এই রেসিপি আমার মায়ের রেসিপি। এই রেসিপির সঙ্গে আমি ছোটো থেকে পরিচিত, আপনারাও আজকে পরিচয় করে নিন। খুব সহজ এবং অসাধারণ খেতে একটি রেসিপি, পাবদা মাছের টক সর্ষে বাটা দিয়ে। তার জন্য প্রথমে আমি এখানে 4টে পাবদা মাছ নিয়েছি, তার মধ্যে নুন, হলুদ এবং একটু সর্ষের তেল মেখে রেখে দিচ্ছি। আপনারা চাইলে অন্য মাছ দিয়েও এই রেসিপিটি করতে পারেন। তারপর একটা মশলা করব। এখানে 1 চামচ মতো সাদা সর্ষে, একটু কালো সর্ষে, একটু নুন দিয়ে এটাকে ভালো করে শিলে বেটে নেব। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে একটু নুন দিয়ে দিলাম। তেল গরম হলে তারপর মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার একটুখানি তেঁতুল নিয়েছি, দেখুন এখানে প্রায় হাফ চামচেরও কম তেঁতুল, সেটাকে জল দিয়ে ভালো করে একটু ভিজিয়ে চটকে তার কাতটা বের করে নিলাম। এবার কড়াইতে একটু সর্ষের তেল রেখে তার মধ্যে আমি মৌরি, শুকনো লঙ্কা আর একটু সর্ষে ফোড়ন দিলাম। ফোড়ন রেডি হয়ে গেলে এর মধ্যে আমি বেটে রাখা সর্ষেটা দিলাম। সর্ষেটা দিয়ে একটু নাড়াচাড়া করি, তার মধ্যে পরিমাণ মতো হলুদ দিলাম। হলুদটা দিয়ে নাড়াচাড়া করে একটু ভাজা হয়ে গেলে দুটো কাঁচা লঙ্কা চিড়ের মধ্যে দিলাম আর পরিমাণ মতো একটু চিনি দিলাম স্বাদের জন্য, কারণ এটা একটু মিষ্টি রাখতে হবে, নাহলে খারাপ লাগবে। তারপর এটা ভেজে যখন তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে আমি তেঁতুলের কাতটা দিলাম এবং মোটামুটি ওই এক বাটি মতো জল এখানে দিয়ে এটাকে ফুটতে দিলাম। এবার নুন দেখে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তারপর ঝোল ফুটে গেলে এক এক করে মাছগুলো দিয়ে ধীরে ধীরে এটাকে আরেকটু এই ঝোলটাকে মেরে এনে গায়ে গায়ে যখন হবে তখন নামিয়ে নেবো। এই অবস্থায় নামিয়ে রেখে দিন, ব্যাস। এবার মোটামুটি একটু ঠান্ডা হলে, খুব একটা গরম খাওয়া যায় না এটা, ঠান্ডা হলে ভাতের সঙ্গে খাবেন, অসাধারণ সুন্দর খেতে লাগে। আর বানিয়ে দেখবেন কেমন হয়, আমাকে একবার জানাবেন। ধন্যবাদ।